প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন যে কথা কেউ বলেনি অনুষ্ঠানে। আজ আমরা কথা বলবো প্রবাসী আয় তথা রেমিটেন্স নিয়ে, এবং এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে অত্যন্ত একজন উপযুক্ত অতিথি উপস্থিত রয়েছেন, যিনি গ্লোবাল ডেভেলপমেন্ট ব্যাংক ও গ্লোবাল ইকোনমিস্ট ফোরামের সম্মানিত প্রেসিডেন্ট ডক্টর এনায়েত করিম রয়েছেন আমাদের সাথে। প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকেই জানেন যে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া চলমান যে সহিংসতা, সেই সহিংসতার কারণের জন্য আমাদের রেমিটেন্স নিয়ে আমরা একটা চ্যালেঞ্জের মধ্যে পড়েছিলাম, কিন্তু আমার মনে হয় যে আমরা আস্তে আস্তে সেই চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে পারছি। তবে একটি কথা সঠিক, সেটি হচ্ছে যে আমাদের যে বৈধ পথে রেমিটেন্স আসা, প্রবাসী আসা, সেটি আসবার ক্ষেত্রে কিন্তু এখনও পর্যন্ত আমরা পুরোপুরি সেই বাস্তবায়নের দিকে যেতে পারিনি, এবং সেই কথাগুলোই শুনবার জন্য আজকে আমরা ডক্টর এনায়েত করিমকে আমরা এখানে নিমন্ত্রণ করেছি। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আজকে স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেবার জন্য।
আপনাকে ধন্যবাদ, দর্শকদের শুভেচ্ছা।
আপনি তো আসলে ব্যাংকিং সেক্টরে বেশ অনেক দিন থেকে কাজ করছেন, আপনার অভিজ্ঞতা রয়েছে, অর্থনীতির বিষয়ে অভিজ্ঞতা রয়েছে। সব মিলিয়ে আমরা একটা যে প্রবাহমান একটা পরিস্থিতি চলছিল, সেই পরিস্থিতিতে শুধুমাত্র যে আমাদের রেমিটেন্স প্রবাহ নয়, আমাদের আমদানি রপ্তানি স্থবির হয়ে গিয়েছিল। আমরা দেখেছি যে আমাদের সাপ্লাই চেনটা, দ্রব্যমূল্যের দামও বেড়ে গিয়েছিল, অফিস আদালত বন্ধ ছিল, কিন্তু এখন গতি প্রকৃতি আবার স্বাভাবিক দিকে আসছে। আমরা যেটা জেনেছি যে গত কয়েকদিনে হয়তোবা বলা হচ্ছে প্রায় $1 মিলিয়ন মতো, 1 মিলিয়নের মতো আমরা দেখেছি যে অবৈধভাবে আমাদের হুন্ডির মাধ্যমে হয়তো অর্থ চলে আসছে ব্যাংকিং চ্যানেলের অভাবের জন্য। কিন্তু যে বিষয়টি সেটি হচ্ছে যে আমরা আমাদের প্রবাসীদের সবসময় শ্রদ্ধা জানাই, সালাম জানাই, তারা তাদের যে অর্থ, সে অর্থ কিন্তু দেশে প্রেরণ করে থাকে। এই ক্ষেত্রে আমরা সরকারের আরও কিভাবে কর্মমুখী তৎপরতার মাধ্যমে আমাদের রেমিটেন্স বাড়াতে পারি, আপনার বিশ্লেষণ কি?
ধন্যবাদ। আসলে প্রবাসী আয় বা রেমিটেন্স দিয়ে আমাদের অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতি গতিশীল রয়েছে, এটা আমরা সবাই জানি। আমাদের প্রবাসী আয় এবং এক্সপোর্ট আর্নিং, এই দুটোই তো আমাদের আসলে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের মূল দুইটা মাধ্যম। আমাদের প্রায় 1.25 কোটি বাঙালি বিদেশে বিভিন্ন দেশে কাজ করছে। এদের যে আয়টা, সেটাই তো বাংলাদেশে যেটা আসে, এটাই তো আমরা রেমিটেন্স বলবো।
হুম হুম
তো আসলে রেমিটেন্সটা আমাদের বৈধভাবে কতটা আসছে সেটা হলো প্রশ্ন।
হুম হুম
আমাদের প্রায় এখনও 50%-এর মতো রেমিটেন্স বৈধভাবে আসছে না, অবৈধভাবে হুন্ডির মাধ্যমে বা বিভিন্ন হাতে হাতে কিংবা অন্যভাবে আসছে। আমরা যদি রেমিটেন্সটা 100% ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে আনতে পারতাম, তাহলে আপনারা জানেন যে এটার আয়টা ডাবল হয়ে যেত।
হুম হুম
that is, এখন আমাদের 22 বা 22.5 বিলিয়ন গত বছর আমরা এনেছি ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে, এটা হয়তো 44 হয়ে যেত কিংবা আরও বেশি হয়ে যেত।
হুম হুম
কিন্তু সেটা কি আসছে? আসছে না। আমাদের যে ড্রাইভ আমাদের ব্যাংকিং সেক্টর শুরু করেছিল, আমি ব্যক্তিগতভাবে ওয়ার্ল্ড ব্যাংকের সহযোগিতায় প্রায় 21টা দেশে আমরা ব্যাংকিং সেক্টরকে নিয়ে, বাংলাদেশের ব্যাংকগুলোকে নিয়ে এই রেমিটেন্স ড্রাইভের বিভিন্ন প্রোগ্রাম করেছি। সেটাকে আমরা রেমিটেন্স মেলাও আমরা বলেছি কখনো কখনো।
হুম হুম হুম।
তাতে কিছুটা হলেও আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছে তারা কিন্তু প্রশিক্ষিত হয়েছে যে আসলে রেমিটেন্সটা ব্যাংকের মাধ্যমে পাঠালে আমার লাভ প্লাস ব্যাংকের লাভ। এখন যারা হুন্ডি রয়েছে পক্ষান্তরে, তারা হয়তো চিন্তা করছে যে আমি যদি এইটা তাৎক্ষণিকভাবে তার বেনিফিশিয়ারির কাছে পাঠাতে পারি, তাহলে হয়তো আমার কাছে সে আমার কাছেই আসবে, ব্যাংকে যাবে না। কিন্তু আলটিমেটলি আমার ইকোনমিতেই ডিস্ট্রয় হচ্ছে, আমার ইকোনমি তো এই রেমিটেন্সটা পাচ্ছে না, আমার সেন্ট্রাল ব্যাংকের রিজার্ভটা গ্রো হচ্ছে না। কাজে এই ইম্পেডিমেন্টসগুলি কিন্তু আমাদের রয়েছে এখন।
কিন্তু ওই জায়গায় একটা বিষয় ডক্টর এনায়েত করিম আপনার সাথে জানি, সেটি হচ্ছে দেখেন, যারা হুন্ডির মাধ্যমে অর্থ প্রেরণ করে বা হুন্ডির মাধ্যমে সুবিধা নেয়, সেই হুন্ডি গ্রহীতা কিন্তু যে কর্মী, সেই কর্মীর কর্মস্থল থেকে অর্থ কালেকশন করে, আবার সেই কর্মীর নিকট আত্মীয়, মা বলি স্ত্রী বলি, নিকট আত্মীয়ের কাছে কিন্তু বাড়িতে গিয়ে সে টাকাটা পৌঁছে দেয়।
জি জি
কিন্তু আমরা এখনো পর্যন্ত কিন্তু সেই বিকল্প ব্যবস্থা করতে পারিনি যার মাধ্যমে কর্মীকে গিয়ে ব্যাংকের লাইনে দাঁড়াতে হবে না, তার কাছ থেকে ছুটি নিতে হবে না। সেই কারণের জন্য কিন্তু অনেক সময় দেখা যায় যে কর্মী হুন্ডির মাধ্যমে অর্থ প্রেরণ করে থাকে।
না, এই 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 সেই ক্ষেত্রে তো আমাদের ব্যাংকগুলিকে এগিয়ে আসতে হবে।
জি।
ব্যাংকগুলি কিছুটা হয়তো পলিসি সাপোর্ট দিয়েছিল, 2.5% পর্যন্ত আপনি যে ইনসেন্টিভ ব্যাংক চালু করেছিল, কিন্তু that is not the solution.
হুম হুম।
আমার হলো সার্ভিসটা কত দ্রুত আমি দিতে পারছি সেইটাকে আমার গুরুত্ব দিতে হবে।
জি জি জি।
ব্যাংকগুলি দেখা যাচ্ছে যে 8 দিন 10 দিন, কোনো কোনো ক্ষেত্রে মাস অবধি এই টাকাটা তাদের কাছে রেখে দিচ্ছে, বলে যে আমার সার্ভার ডাউন, কালকে বলতেছে এই প্রবলেম, কালকে বলছে তো কই আমার ব্রাঞ্চে আসেনি।
হুম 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 হুম
এইটা বন্ধ করতে হবে। এটা বন্ধ না করলে তো আপনি হুন্ডিওয়ালার সঙ্গে পারবেন না। কারণ হুন্ডিওয়ালা কিন্তু আজকে নিচ্ছে, এখানে মোবাইলে কল দিচ্ছে, তার বেনিফিশিয়ারির কাছে, তার মায়ের কাছে, ভাইয়ের কাছে, বোনের কাছে, স্ত্রীর কাছে চলে যাচ্ছে টাকাটা, উনি গিয়ে সাপোর্ট দিয়ে আসতেছে।
হুম হুম হুম
আমার ব্যাংকে সেই জায়গাটায় আসতে হবে।
হুম হুম।
আমি যদি সেই সাপোর্ট নিয়ে, ব্যাংকের সেই সার্ভিস নিয়ে ক্লায়েন্টের দোরগোড়ায় না যেতে পারি, তাহলে কিন্তু আমি কোনোদিনই এটা পারবো না, যতই আমি ইনসেন্টিভ দিই কিংবা পলিসি সাপোর্ট আমি আমি রাষ্ট্র থেকে দিয়ে থাকি।
দেখেন, এই যে শ্রমে ঘামে যারা বিদেশে কাজ করছে, যারা তার যৌবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, তারা হয়তো নববিবাহিত হচ্ছে অথবা সে বিয়ে করবে, এই সময়টাই কিন্তু সে দেখা যাচ্ছে যে তার শ্রমে ঘামের অর্থ উপার্জন করছে বিদেশে বসে।
জি
যে সময়টা আমি সন্তান লালন পালন করছি, মা বাবার কাছে থাকছি, সেই কর্মীদেরকে আমরা কি মর্যাদা দিতে পারছি? সেই যে রেমিটেন্স প্রেরণ করছে, আমরা তাদেরকে শুনি এয়ারপোর্টে হয়রানি হয়, তার যাতায়াতের ক্ষেত্রে দেখি বা ভিসা প্রাপ্তির ক্ষেত্রে বা যারা জনশক্তি রপ্তানি করেন তাদের কাছ থেকে হয়রানি হয়, সেই জায়গাটা কি আমরা একটু দেখতে পারি কিনা যে কিভাবে তাদেরকে আরো বেশি মর্যাদাশীল করা যায়?
না, ডেফিনেটলি না, ডেফিনেটলি আমরা আসলে তাদেরকে প্রপার মর্যাদা দিতে পারি নাই।
হুম হুম
অর্থাৎ রাষ্ট্র থেকে সেই প্রপার মর্যাদা আসলে সারা দুনিয়ায় কোথাও দেওয়া সম্ভব না।
হুম হুম
তবে তার ন্যূনতম যে অধিকার, আমি সেই অধিকারের প্রশ্ন বলছি, ন্যূনতম যে অধিকার সেটা আমাকে নিশ্চিত করতেই হবে। আমি দেখেছি যে ইন্ডিয়াতে প্রথম যে লোকটি বিদেশে যাচ্ছে সে হয়তো ইমিগ্রেশন অফিসারের কাছে যেতে ইতস্ততা করছে, কিন্তু সেই ইমিগ্রেশন অফিসার বলছে যে ভাইয়া তুম ডরাও কিয়া, তুমি আ যাও, তুম পহলা তো কিয়া হয়।
হুম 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 হুম
তো আমার দেশের এই যে আমার যে ডেস্কে যে অফিসার রয়েছে, এয়ারপোর্টে যে অফিসারগুলো রয়েছে, তাদেরকে সেই মনোভাব নিয়ে বসতে হবে।
হুম হুম এয়ারপোর্টে, হ্যাঁ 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 হ্যাঁ
এখন যদি আমি মনে করি যে প্রত্যেকটা স্টেপে তাকে আমি বাধা দিব, সে আমি তার কাছ থেকে কি পাচ্ছি সেটা আমি চিন্তা করব, এইগুলি বন্ধ করতে হবে। এটা বন্ধ না করলে কিন্তু আমরা অনেক সময় দেখি যে তার ভিসাটা হয়তো ওয়ার্ক ভিসা না, সে হয়তো অন্য কোনো ভিসায় যাচ্ছে, কিন্তু এমন একটা দেশে যাচ্ছে যে সেইটা গিয়া ওই ভিসাটাকেই সে অন্য কাজে কনভার্ট করবে, কিংবা সে অন্যভাবে ওখানে বৈধ হবে।
হুম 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 ট্রান্সফার করবে, কনভার্ট করবে, হ্যাঁ। হুম হুম হুম
সে এই যে আমরা মিডল ইস্টের যে দেশগুলি ট্র্যাডিশনাল মার্কেটের বাইরে যদি সে গিয়া আপনার বেটার আর্নিং করতে পারে, তাহলে সেইটাকে আমার সাপোর্ট কি দেওয়া উচিত না রাষ্ট্রীয়ভাবে?
হুম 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 হুম
অবশ্যই। আজকে যারা ওই নন ফর্মাল চ্যানেলে বিদেশে গিয়েছে তাদের ইনকাম কিন্তু বৈধভাবে যারা গিয়েছে তাদের চেয়ে অনেক বেশি, সেটাকে চিন্তা করতে হবে।
হুম হুম অনেক বেশি।
আমি ইউরোপের কথা যদি ধরেন, যে ইউরোপের মার্কেটে যারা গিয়েছে তারা কি বৈধ চ্যানেলে কিংবা ওয়ার্ক পারমিট নিয়ে গিয়েছে?
হুম হুম
খুবই লিমিটেড। ইটালিতে হয়তো কিছু কিছু গিয়েছে, কিন্তু বাকি যারা গিয়েছে তারা তো নন ফর্মাল চ্যানেলে অবৈধভাবে কিংবা অন্য কোনোভাবে গিয়েছে।
হুম কিছু কিছু গিয়েছে, হ্যাঁ। হুম হুম
তো তারা আজকে তাদের আমাদের যে রেমিটেন্সের টোটাল পার্সেন্টেজে তাদের কন্ট্রিবিউশন কত?
হুম হুম
অনেক বেশি। আমেরিকাতে যারা গিয়েছে তারা কি কোনো ওয়ার্ক পারমিটে গিয়েছে, ওয়ার্ক ভিসায় গিয়েছে? যায়নি। তারা অন্য অন্য প্রফেশন ভিসায় গিয়েছে কিংবা অন্য কোনো মাধ্যমে গিয়েছে। আমি সেই মাধ্যমের কথা বলছি না, তো it is totally illegal, আমরা সেটা কোনোভাবেই এনকারেজ করি না, কিন্তু কোনোভাবে তো গিয়েছে।
হুম হুম
এবং আজকে যে রেমিটেন্সটা পাঠাচ্ছে, আপনি দেখেন গত বছর হাইয়েস্ট রেমিটেন্স এসেছে কিন্তু ইউএসএ থেকে, এটাকেও মানতে হবে।
হুম হুম ইউএসএ থেকে, জি। হুম হুম আমরা আরেকটা চ্যালেঞ্জের কথা জানতে চাই ডক্টর এনায়েত করিম, সেটি হচ্ছে আপনি বলছিলেন আমাদের প্রায় 1.25 কোটি প্রবাসী পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করছে, শ্রমের গ্রামে অর্থ প্রেরণ করছে।
ঠিক
এর মধ্যে কিন্তু অনেক প্রবাসী আছে যারা সেখানে আনঅথরাইজড, ইললিগ্যাল বা অবৈধভাবে অবস্থান করছে। এই যে অবৈধ বা আনঅথরাইজড কর্মীরা যারা অবস্থান করছেন, তারা কিন্তু ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাতে পারছে না। আমরা বারবার একটা কথা বলছিলাম, সরকারের দৃষ্টি আকর্ষণ করছিলাম যে যারা অবৈধভাবে রয়েছে সেই দেশের সাথে একটা মেকানিজম করে, লেবার রিসিভিং কান্ট্রির সাথে একটা মেকানিজম করে, কোনো অ্যাপসের মাধ্যমে হোক বা যে কোনোভাবেই হোক, তারা যদি অর্থ প্রেরণ করতে পারতো তাহলে কিন্তু আমাদের অর্থের প্রাপ্তির পরিমাণটা বেড়ে যেত, কারণ সে অবৈধ হওয়ার কারণে সে ব্যাংকিং চ্যানেল প্রেরণ করতে পারে না। এই অবস্থানটাতে ব্যাংক কি ধরনের সহযোগিতা করতে পারে?
না, ব্যাংকই তো সহযোগিতা করবে। এই আলটিমেটলি দুইটা জায়গা, প্রবাসে আমার গার্ডিয়ানকে, আমার এমবাসি বা আমার হাইকমিশন, আমার হাইকমিশন যদি আমাকে সাপোর্ট না দেয় তাহলে আমি কোনোভাবেই ওইখানে বৈধ হতে পারবো না।
হুম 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 হুম
ইভেন অনেক কারণেই তো মানুষ বৈধ হয়, আপনি জানেন যে তার পাসপোর্ট ফুরিয়ে যেতে, মেয়াদ ফুরিয়ে যেতে পারে, তার ভিসার মেয়াদ ফুরিয়ে যেতে পারে, সে হয়তো তার এমপ্লয়ার চেঞ্জ করতে পারে।
কাজেই এই সাপোর্টগুলি, এই পলিসি সাপোর্টগুলি আমার এমবেসিকে দেওয়া লাগবে। আমি যদি প্রবাসে আমার এমবেসি থেকে এই সাপোর্ট না পাই, তাহলে তো কোনোদিনই আমি এই বৈধ হতে পারবো না।
কিন্তু আমরা শুনি যে হুম হুম হুম
সেকেন্ড আমি যে ব্যাংকের যেটা বললেন আর কি, ব্যাংকের অ্যাপসের মধ্যে ডেফিনেটলি এখন ডিজিটাল ব্যাংকিং চালু হয়েছে, কিংবা আমাদের যে অন্যান্য ডিজিটাল মাধ্যম যেগুলি আছে, জি, এগুলির মাধ্যমে কিন্তু আমরা পাঠাতে পারছি এবং পাঠানো সম্ভব, তারা তো পাঠাচ্ছে, কাজেই আমি আমার বৈধ অবৈধ এই বিষয়টা কখন আসবে, যখন হলো বড় চাঙ্ক অফ অ্যামাউন্ট আমি পাঠাবো তখন।
নগদ বিকাশ এরকম। হুম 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 হুম
ছোট ছোট এটা কিন্তু প্রবাসে কোনো সরকারি এটাকে নেগলিজেবল অ্যামাউন্ট যাচ্ছে, সেটা তারা কিন্তু এটা ভ্রুক্ষেপ করছে না, কিন্তু আমার বড় চাঙ্ক যখন আসবে তখন করবে। সেই ক্ষেত্রে ডেফিনেটলি আমার হাই কমিশন কিংবা এম্বাসির, আমার দূতাবাসের সহযোগিতা এখানে লাগবে।
মানে একটা অভিযোগ সবসময় আমরা শুনতে পাই, সেটি হচ্ছে যে আমাদের দূতাবাসগুলো শ্রমবান্ধব নয়, আমাদের কর্মীরা গিয়ে তারা পাসপোর্ট রিনিউ করতে পারে না, তারা পাসপোর্ট পায় না। আমাদের অনেক কর্মীরা আছে যারা বিদেশে গিয়ে হয়তোবা মারা গিয়েছে, তাদের লাশ সঠিক সময় আনতে পারে না। সে জায়গায় দূতাবাসগুলোর যে ভূমিকা নিয়ে, সেটি নিয়ে কিন্তু সমালোচনা রয়েছে। আপনি কীভাবে দেখেন বিষয়টা?
না, ডেফিনেটলি এটা তো যেটা সত্য সেটা তো আমাকে বলতেই হবে। আমি যদি আজকে গভর্নমেন্টকে সাপোর্ট করে বলি যে না আমার দূতাবাস প্রপারলি কাজ করছে, it is not correct.
হুম Hmm hmm
Comparing to my neighbouring countries and the competitors, তারা কি সাপোর্ট দিচ্ছে, আমার দেশ কি সাপোর্ট দিচ্ছে, এটা দুইটা কম্প্যারিজন করেন তাহলে তো আপনি পেয়ে যাবেন। আপনাকে তো বলতে হবে না আপনার কাজটা কি।
হুম
আপনি আমার হার্ড আর্ন মানি, আপনি আমার ট্যাক্সের টাকা নিয়ে বিদেশে আপনি যদি আনন্দ ফুর্তির মধ্যে থাকেন, আপনার ডিউটিটা প্রপারলি ডিসচার্জ না করেন, সেক্ষেত্রে কি আমি আমার ঈপ্সিত লক্ষ্যটা অর্জন করতে পারবো? শুধু রেমিটেন্সের ক্ষেত্রে না, এটা তো আমার প্রোডাক্ট কাস্টমাইজের ক্ষেত্রেও। আমার যে প্রোডাক্টগুলি আমি বিদেশে কিংবা যে কনসার্ন কান্ট্রিতে আমার যে প্রোডাক্ট চলবে, সেই প্রোডাক্ট যদি আমি কাস্টমারের কাছে নিয়ে যেতে পারি, তাহলে ডেফিনেটলি সেখানে আমার এক্সপোর্টও কিন্তু বুস্ট হবে। একদিকে রেমিটেন্স হচ্ছে, যেটা আমি লেবার মার্কেট, ইন্টেন্সিভ মার্কেট যেটা বলবো, সেখানে লেবার যাচ্ছে, আর একদিকে কিন্তু আমার এক্সপোর্টও বুস্ট হচ্ছে। আমি সেখানে বলবো যে you earn a dollar even exporting a fistful of ash, এক মুঠো ছাই এক্সপোর্ট করলেও আপনি একটা ডলার আয় করেন।
হুম হুম
সেটা তো করবে কে? সেটা তো সেই পটেনশিয়ালটি কোথায় রয়েছে সেটা কে জানবে? আমার দূতাবাস।
দূতাবাসী সেই তো আমাকে সেখানে ব্র্যান্ডিং করবে, আমার প্রোডাক্টটা সে সেল করবে, আমার লেবার বা কর্মীদেরকে সে সেল করবে, তাদের ব্র্যান্ডিং করার ক্ষেত্রে কাজ করবে।
জি, কারেক্ট।
আমরা আরেকটা বিষয় লক্ষ্য করেছি, আমাদের দেশের কর্মীদের মধ্যেও একটা দেখেন, 5 লক্ষ টাকা দিয়ে বিদেশ যাবে, কিন্তু 5,000 টাকা দিয়ে ট্রেনিং করতে চায় না, যে একটা ভালো প্রশিক্ষণ নিয়ে সে দক্ষ হয়ে বিদেশ যাবে, সেই জায়গাটার মধ্যে কিন্তু আমরা দেখি না। আমি দেখেছি যে ফিলিপিনের 35 থেকে 40 লক্ষ লোক বিদেশে আছে, তাদের 45-50 বিলিয়ন ডলার তারা প্রতি বছর তারা আর্ন করতে পারছে, because তারা প্রফেশনালস প্রেরণ করছে, অতি দক্ষ কর্মী প্রেরণ করছে। দক্ষতা অর্জনের ক্ষেত্রে আমাদের কর্মীদের বা আমাদের ঘাটতি জায়গাটা কীভাবে দেখছেন আপনি?
আমাদের ডেফিনেটলি এটা ট্রেনিং, এটা ম্যান্ডেটরি করে দেওয়া উচিত। যেই বিদেশে যাবে, যেভাবেই যাবে, তাকে একটা ট্রেনিং নিতেই হবে, একটা টেকনিক্যাল ট্রেনিং নোহাউ তাকে জানতেই হবে।
হুম হুম
শুধু সেটা সে ধরেন কার্পেন্টারের কাজে গেল, কিন্তু সে যদি আপনার গৃহস্থলীর অন্যান্য সামগ্রী কীভাবে বিদেশে ব্যবহার হয় এটাও যদি সে জেনে যায়, এটা কিন্তু সে কাজে লাগবে।
হুম হুম
সেটা দিয়ে সে একটা আর্নিং তার বাড়াতে পারে। এক ধরেন এক বেলা সে কার্পেন্টিং করলো, আর এক বেলা সে কোনো জায়গায় রান্নাবান্নার সাপোর্ট দিল।
হুম হুম
এখন যে রান্নাবান্নার যে ইনস্ট্রুমেন্টগুলি আছে, হাউসহোল্ড অ্যাপ্লায়েন্সেসগুলি আছে, সেগুলি যে সে প্রপারলি ইউটিলাইজ করতে পারে, দেখা যাবে সেখান থেকেও সে আর এক বেলার ইনকামটা সে বাড়াতে পারছে। সেই জন্য আমি বলবো যে আমাদের যে প্রবাসী ভাইয়েরা যারা যায়, তারা কখনোই এইগুলি চিন্তা করে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হয়েছে ইংরেজির অদক্ষতা। আমাদের কর্মীদের ইংরেজির অদক্ষতা এটা রয়েছে আমাদের।
হুম
আমরা যে বিভিন্নভাবেই হোক, সামরিক শাসন কিংবা অন্যান্যভাবে হোক, যে আমরা ইংরেজিতে দুর্বল রয়েছি, ইংরেজি আমাদেরকে শিখতে দেওয়া হয়নি। কিন্তু এখন উচিত আমাদের ইংরেজিটা শিখিয়ে দেওয়া। আমাদের প্রবাসী ভাইরা খুব লম্বা ইংরেজি একদম থরলি বলবেন এটা দরকার নাই, ইয়েস নো ভেরি গুড এটুকু তো আপনি বলতে পারেন, how are you sir, সালাম আলাইকুম, how do you do, এটুক তো শিখিয়ে দেওয়া দরকার আছে।
হুম হুম জি জি
এটুকু যদি শিখিয়ে দেওয়া হয় তাহলে হয়তো আমার অন্যান্য দেশের কর্মীদের সঙ্গে আমার কর্মী প্রতিযোগিতায় টিকে থাকবে। আদারওয়াইজ তো দেখা যাচ্ছে যে white collar job, front desk job, এগুলি আমার কর্মীরা পাচ্ছে না, তারা গিয়ে পিছনের দরজায় লেবার কিংবা অন্যান্য মানে ওয়ার্ড জবগুলি করতে হচ্ছে।
হুম হুম
ফলত ইনকামও সেখানে কম, আবার খাটনিও বেশি।
হুম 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 হুম
ফলত আমার দেশে এই 1.25 কোটি লোক দিয়ে আমি কিন্তু ইচ্ছা করলে আমরা আরও দ্বিগুণ ইনকাম করতে পারি, কিন্তু সেটা পারছি না due to two lackings. One is the English language, two is the technical know how.
তার মানে তার ইংলিশ ল্যাঙ্গুয়েজের পাশাপাশিও যে যে দেশ সে দেশের ভাষাও যদি জানতে পারে, মধ্যপ্রাচ্যে গেলে যদি আরবি শিখতে পারে একটু বা অন্য দেশের ভাষা শিখতে পারে, well মানে সেটা জি সেটা তার মেন
Well, very well, very well, কিন্তু ইংরেজিটা জানতেই হবে, এটা ম্যান্ডেটরি। কারণ আমাদের দেখেন, আমাদের যে বিএমইটির 64টা ট্রেনিং সেন্টার রয়েছে, অত্যন্ত চমৎকার, আমি সেখানে ভিজিট করেছি।
টিটিসি আছে। জি আচ্ছা।
সেইখানে এটা আনইউটিলাইজ পড়ে আছে, কেউ সেটা খোলেও না, হয়তো সারাদিন একবার সেটা কেউ খোলেও না।
হুম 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 হুম
তো এইরকম একটা ইনফ্রাস্ট্রাকচার আমার থাকার পরে আমি ট্রেনিং নিয়ে আমার লোকগুলোকে পাঠাতে পারছি না কেন? সেই জন্য আমি বলবো যে এটা ম্যান্ডেটরি করে দেওয়া উচিত। যেই বিদেশে যেতে চায়, you must have to learn this basic knowledges,
মানে কমপক্ষে একটা বিষয়ে দক্ষ আর দুটি হলে তো আরো ভালো, দুটি বিষয়ে দক্ষ হয়ে যাওয়ার জন্য।
আরও ভালো।
অতি সম্প্রতি আপনি খেয়াল করেছেন যে বাংলাদেশের কোটা আন্দোলন নিয়ে যখন একটা চ্যালেঞ্জ চলছিল, সহিংসতা চলছিল, অনেক মানুষ হতাহত হয়েছে, নিহত হয়েছে, ঠিক সে সময় আমরা আবুধাবিতে, দুবাইতে দেখেছি আমাদের কিছু কিছু প্রবাসী ভাইরা সেখানে এক ধরনের বিপ্লবী হয়ে যাওয়ার কারণের জন্য তাদেরকে এখন জেলে থাকতে হচ্ছে, আইনের আশ্রয় তাদেরকে নেওয়া হয়েছে। ওই অবস্থার প্রেক্ষাপটে আমাদের কর্মীদের প্রতি আপনার কোনো উপদেশ আছে কিনা, যে দেশে যাবে সে দেশের আইন কানুন নিয়ম মেনে চলার ক্ষেত্রে?
অফকোর্স, সে যে দেশে যাচ্ছে সেই দেশের আইন মানা তার জন্য ধর্মীয়ভাবে এবং নাগরিক হিসেবে মানা তার জন্য ম্যান্ডেটরি। তো সে সেই দেশের আইন জানে না যে সেই দেশে পসেশন করা যাবে কিনা, আর সে সেই দেশে পসেশন করলে কি বাংলাদেশে তার কোনো ইমপ্লিকেশন আসবে?
হুম হুম।
তো আজকে যদি ইউএইতে এরকম প্রবলেম হয়ে থাকে, কালকে আর এক জায়গায় হবে। অনেক জায়গায় এই পসেশন হয়েছে, কিন্তু তার ইমপ্লিকেশন দেশে কি হচ্ছে? আপনি ওখানে প্রোটেস্ট করলেন, ফাটাই ফেললেন, ওই দেশে এগুলি করলে কী লাভ হয়েছে? আজকে আপনারই লাভ ক্ষতি হয়েছে। আপনি এম্বার্গোর মধ্যে পড়েছেন, আপনাকে জেল খাটতে হচ্ছে, কিংবা আপনার ভিসা ক্যান্সেল করে দিচ্ছে, আপনাকে ডিপোর্ট করে দিচ্ছে। কাজেই আপনাকে তো ওই দেশের আইন মানতে হবে, ওই দেশের আইন মানা আপনার জন্য ফরজ, এটা তো করতে হবে, ধর্মীয়ভাবে এটা করতে হবে। কাজেই
এবং সে কারণে এই কারণে আমরা একটা সুপারিশ করতে পারি কিনা যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি যারা কর্মী প্রেরণ করবে তার পূর্বে যাতে প্রি ডিপার্চার ব্রিফিংটা খুব ভালোভাবে দেয়, সে দেশের আইন কানুন, ফুড হ্যাবিট, ওয়েদার সব কিছু ভালো করে জেনে শুনে বুঝে যদি যায় তাহলে কর্মীদেরকে হয়তো এই বিড়ম্বনায় পড়তে হবে না।
না, যেটা আপনাকে আগেই বললাম যে আমাদের যে ট্রেনিংটা বিএমইটি যদি করতে পারে, শুধু বিএমইটির কেন, অন্যান্য অনেক ইনস্টিটিউশন রয়েছে, বেসরকারিভাবে হতে পারে, অনেক জায়গায় রয়েছে।
জি, বেসরকারি পর্যায়ে হতে পারে। হুম
আমি ব্যক্তিগতভাবে হতে পারে যে আমি যদি সে ফর এক্সাম্পল আমি যদি কোরিয়াতে যাই, দক্ষিণ কোরিয়াতে, আমি দক্ষিণ কোরিয়ার ভাষাটা যদি আমি শিখে যাই ভালো করে, তা আমার জন্য বেটার না?
হুম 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 হুম
তার সঙ্গে আমি কনভার্স করতে পারবো তা, কারণ ওইসব দেশে তো ইংরেজি চলে না, ইভেন মিডল ইস্টের অনেক জায়গায় ভালো ফ্লুয়েন্ট ইংরেজি তারা বলে না, তারা আরবি বলে।
হুম হুম
তো একদম মিনিমাম লেভেলে, বেসিক লেভেলের আরবিটা যদি আমি শিখে যাই, তো তার সঙ্গে তো আমি কনভারসেশনটা করতে পারি, তাকে আমি বুঝতে পারি, আমার কথাও তাকে বোঝাতে পারি। এতে আমার সঙ্গে আমার এমপ্লয়ারের ঘনিষ্ঠতা বাড়বে এবং সে আমার প্রতি আন্তরিক হবে, প্লিজড হবে, সন্তুষ্ট থাকবে। আমার দেখা যাবে যে আমার ইনকামও বাড়বে, হয়তো সে আমার পারিতোষিকটাও একটু বাড়িয়ে দেবে।
বাড়িয়ে দেবে। একেবারে আবারও যদি এই আলোচনায় ফিরে আসি, প্রবাসী আয় বৃদ্ধির আসলে কি করা যেতে পারে? আমরা অ্যাওয়ারনেস বিল্ড আপের কথা বলছি, কর্মীদেরকে তাদের কর্মস্থলে গিয়ে এমবিসি থেকে বোঝাতে পারে তাদেরকে, যেমন এখন সরকারের পক্ষ থেকে 2.5% ইনসেন্টিভ দিচ্ছে, ব্যাংকগুলো আবার 2.5% বেশি দিয়ে তারা তাদের ডলার কিনতে পারছে। আবার 110 টাকা ডলারের দাম ছিল, এখন 117 টাকা এখন আমরা দেখতে পাচ্ছি। সব মিলে তারা একটা ভালো প্যাকেজই পাচ্ছে। তারপরও হুন্ডির পিছে না দৌড়িয়ে আমরা কিভাবে আমাদের প্রবাসীদেরকে, কর্মীদেরকে বোঝাতে পারি যে তোমরা বৈধ পথে টাকা পাঠালে কিন্তু দেশের লাভ, তোমার লাভ, তোমারও মর্যাদা বাড়ছে, সেই জায়গাটা কিভাবে দেখছেন আপনি?
এইটা আমাদের যে প্রবাসী ভাইরা যারা আছে ম্যাক্সিমামই কিন্তু আসলে অ্যাওয়্যার না যে আমি হুন্ডিতে পাঠালে আমার দেশের কি ক্ষতি হবে, আর আমি ব্যাংকিং পাঠালে আমার কি লাভ হবে জাতিগতভাবে।
হুম
কাজেই আমার সেইখানে ব্যাংকগুলির মনে একটা বড় ভূমিকা রয়েছে, যেটা আমরা গত 15-20 বছর ধরে আমরা করেছিলাম, কিন্তু গত 4-5 বছর ধরে আমরা এটা করতে পারছি না, because Bangladesh bank একটা এম্বার্গো দিয়েছে যে ব্যাংকের অফিসাররা বিদেশে ভিজিট করতে পারবেন না।
হুম হুম হুম। আচ্ছা।
তো এইটা মনে হয় খুলে দেওয়া উচিত। কারণ হলো যে তাতে ব্যাংকের খুব যে ক্ষতি হবে তা না। ব্যাংকের যদি 2-4 জন অফিসার গিয়ে কোনো একটা আমার লেবার ইন্টেন্সিভ মার্কেটে গিয়ে লেবারদের সঙ্গে কথা বলে তাদেরকে বোঝায় যে, তারপর তাদের অনেকেরই দেখা যায় দেশে তাদের ব্যাংকে অ্যাকাউন্ট নাই, তো অ্যাকাউন্টটা যদি খোলে তাকে বোঝায় যে রেমিটেন্স তুমি ব্যাংকিং চ্যানেলে পাঠাও তাহলে তোমার এই লাভ। আজকে গভর্নমেন্ট তো ইনসেন্টিভ তাদেরকে দিয়েছে, এই 2.5%-এর বাইরেও তাকে কিন্তু সিআইপি স্ট্যাটাস দিয়েছে, যারা হাইয়েস্ট হবে তাদেরকে সিআইপি স্ট্যাটাস কিন্তু দিচ্ছে।
হুম হুম হুম
তাহলে তাদের কিছু তো মূল্যায়ন হচ্ছে, তাদের জন্য আলাদা ডেস্ক করা হয়েছে এয়ারপোর্টে, তো হচ্ছে তো কিছু হচ্ছে। একদম 100% তো করা সম্ভব না, যে 100% যদি হয়ে করতে পারি, যখন সেই স্ট্যাটাস আমার হয়ে যাবে তখন হয়তো আমার এই বিদেশে যাওয়াও লাগবে না।
হুম হুম লাগবে না। একসময় হয়তো আমরা সেটাই প্রত্যাশা করবো যে আমরা যেহেতু বিদেশে যাচ্ছি, হয়তো এমন সময় আসবে যে বিদেশ থেকে এসে কর্মীরা আমার দেশে হয়তো বা কাজ করবে।
জি জি
একেবারে শেষের দিকে যদি আসি, আপনি এই যে রেমিটেন্সের বৃদ্ধির কথা নানা সুপারিশ করলেন, প্রবাসীদেরকে মর্যাদাশীল করবার কথা বলেন, এবং আপনি এক জায়গায় উল্লেখ করেন যে আমাদের প্রবাসী কল্যাণ ডেস্ক করা হয়েছে, তাদেরকে সিআইপি মর্যাদা দেওয়া হচ্ছে, আরও হয়তো কিছু করবার থাকলে সেটি আরও করার জন্য সরকারের প্রচেষ্টা অব্যাহত থাকবে। কিন্তু যদি এরকম হয় যে আমাদের অভিবাসীরা যে বিদেশে যাচ্ছে তারা যে পরিমাণে অর্থ খরচ করে যাচ্ছে, অভিবাসন ব্যয়টা সেটা যদি বেশি থাকে, বেশি হয়, তাহলে কিন্তু কর্মীদের কষ্ট হয় কিনা, সেই জায়গায় আপনার সুপারিশ কি যে সরকার তার নির্ধারিত যে খরচ, সেই খরচের বাইরে কর্মীদেরকে অর্থ দিতে হবে কিনা, বা না দেওয়ার জন্য কি কর্ম পরিকল্পনা গ্রহণ করা যেতে পারে?
না, সেটা সরকারের কিন্তু একটা বেঁধে দেওয়া আছে কোন দেশের জন্য কতটুকুন খরচ হবে, স্ট্যান্ডার্ড কিন্তু করা আছে।
হুম
তো সেটা মানছে কিনা এটা হলো আমাদের দেশে আইন আছে, তো আইন মানছে কিনা, আইনের ইমপ্লিমেন্টেশনটা নাই, সেটা এনশিওর করতে হবে, তাহলে হয়ে যাবে। দেখেন মালয়েশিয়াতে কিন্তু 1,80,000 বোধ হয় সর্বোচ্চ ছিল, সর্বোচ্চ, কিন্তু 5 লাখ, 4.5 লাখ, 5 লাখ এরকম টাকা দিয়ে মালয়েশিয়াতে গিয়েছে।
রেট জি সর্বোচ্চ ছিল। হুম হুম হুম
এই তো এই কতটা বেশি, 3 গুণ 4 গুণ বেশি দিয়ে যদি যায় তার, তাহলে তো তার যে যাওয়ার যে খরচটা সেটাই যদি বেড়ে যায় তাহলে তো সেই ইনকামটা করবে কোন, এই টাকা উঠাতেই তো তার 2 বছর চলে যাবে তার কন্ট্রাক্ট পিরিয়ড।
হুম হুম হুম
কিন্তু এর বাইরেও আমার কিছু কথা বলার ছিল, যেটা আপনি সেটা হলো যে আমাদের রেমিটেন্স কিন্তু কিছুটা স্তিমিত হয়ে আসছে।
জি জি
রেমিটেন্স বাড়ানোর আরও কিছু উপায় রয়েছে। আমার যে অফশোর ব্যাংকিং যেটা চালু হয়েছে, টার্গেট অফ the offshore ব্যাংকিংটা কী, সেইটা কিন্তু আমাদের ইমপ্লিমেন্টেশনটা নাই।
হুম হুম হুম
আমরা আমাদের একটা আইন আমরা পাশ করেছি গত মার্চ মাসে, কিন্তু সেটার ইমপ্লিমেন্টেশনটা এখনও শুরু হয়নি।
হুম হুম
তো আমার মনে হয় যে এই যে অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে আমরা যদি বিশ্বের বিভিন্ন জায়গায় বিলিয়ন বিলিয়ন ডলার আপনার হেজ ফান্ড রয়েছে, হেজ ফান্ড, এই হেজ ফান্ড যদি আমরা আনতে পারি, অনেক জায়গায় বলে যে ঠিক আছে তুমি আমার টাকা নিয়ে যাও, তুমি ব্যবহার করো, তোমার দেশের উন্নয়নে কাজে লাগাও, তুমি গরিব মানুষের উন্নয়নে কাজে লাগাও, স্কুল কলেজ করো কিংবা অন্য কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক করো, আমার তো বাধা নাই।
হুম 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 হুম
আমার আইনও করেছি কিন্তু আমি সেটা ইমপ্লিমেন্টেশনে যেতে পারছি না। এই ইমপ্লিমেন্টেশনটা আমার শুরু করতে হবে।
হুম হুম
সেখানে ধরেন যে অফশোরে শুধু যে আমি আমি কোনো প্রজেক্টে লাগাবো সেটা না, ডেভেলপমেন্টে লাগাতে পারি, এটা তো কোনো লিমিটেশন নাই যে আমি শুধু ওইখানে লাগাবো।
হুম হুম
আর যদি সেটা আমি আজকে যদি আমি একটা IT park করতে পারি, IT পার্কে 5,000 10,000 লোকের কর্মসংস্থান হয়ে যাবে এবং সেটার ইনকাম আনলিমিটেড।
হুম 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 হুম
কারণ হলো যে আমরা আইটির এত পসিবিলিটি থাকা সত্ত্বেও আমরা এখনও 1% 2% পর্যন্ত বিশ্ব মার্কেটের আইটির এটা ধরতে পারিনি।
এক্সপোর্ট, জি,
কাজে অফশোর ব্যাংকিংকে কাজে লাগিয়ে আমরা আমাদের বাড়াতে পারি। আমার কাছে মনে হয় যে এটা যদি আমাকে কেউ বলে যে ঠিক আছে তুমি আগামী 6 মাসে, আমি বলতে পারি যে আমি আগামী 6 মাসে $100 বিলিয়ন আমি এই অফশোর ব্যাংকিংয়ের মাধ্যমে আমি বাংলাদেশে রেমিটেন্স নিয়ে আসতে পারি, এবং সেটা জিরো কস্ট, সেটা জিরো কস্ট, কিছু কিছু টাকা তার হয়তো 50% টাকার ফেরতই দেওয়া লাগবে না।
যদি হুম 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 মানে শুধু
এরকম একটা অ্যাম্পল অফ অপরচুনিটি আমার তৈরি করে দেওয়া হয়েছে, কিন্তু সেটা আমি কাজে লাগাতে পারছি না।
মানে
সেজন্য আমাদের বোধহয় ব্যাংকিং সেক্টর কিংবা আমাদের যারা রেগুলেটরি অথরিটি আছে, বাংলাদেশ ব্যাংক আছে, তাদের এগিয়ে আসতে হবে। আইনটা করেছি, আইনটার মধ্যে অনেক ফাঁক ফোকর রয়ে গেছে, এই আইনটাকে কাজে লাগাতে হবে যে এটা যে কিভাবে আমি কাজে লাগিয়ে এটার সুফলটা ভোগ করতে পারি, ইজি করতে হবে।
হুম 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 মানে ইজি করতে হবে এটাকে, জটিল।
অনেক টার্মটা আমরা জানি না, সেটা আমাদের জানতে হবে।
হুম হুম
এটা খুব একটা ইয়ে না, অনেক দেশই কিন্তু এই টাকা দিয়ে উঠে গেছে। আপনি শ্রীলঙ্কাকে যদি রেফারেন্স হিসেবে এখানে ধরেন, তো শ্রীলঙ্কা এক বছরের মধ্যে কি এমন ওখানে সোনার জাদু আসলো যে উঠে গেল।
হুম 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 হুম
সে আমাদের কাছ থেকে যে $25 মিলিয়ন নিয়েছিল সেটাও ফেরত দিয়ে দিয়েছে এই সময়ের মধ্যে।
হুম হুম হুম।
একমাত্র কারণ হলো ওই অফশোরের রেমিটেন্স।
তাহলে এই একটা গুরুত্বপূর্ণ জায়গা বলছে অফশোর ব্যাংকিং এর হয়তো বা নীতিমালা হয়েছে, আইন হয়েছে, কিন্তু তার সহজীকরণ হওয়া দরকার, যাতে সহজেই কিন্তু যারা টাকা পাঠাতে চায়, রিমিট করতে চায়, পাঠাতে পারে। আইন করা হলে আইনটা যদি কঠিন হয়, নানা রকম ভাবে জটিল থাকে, তাহলে কিন্তু সেই জায়গায়
না, আইনটা মোটেই কঠিন না, কিন্তু আমি তো ইমপ্লিমেন্টেশন করি নাই, একটা সিম্পল ইমপ্লিমেন্টেশন এই পর্যন্ত হয় নাই।
আচ্ছা।
তো কাজেই আমাকে তো সেই জায়গাটায় আসতে হবে যে ইমপ্লিমেন্টেশন কেমনে করা যায়। যারা এক্সপার্ট আছে তাদেরকে ডেকে যদি বলে যে ঠিক আছে এটা কেমনে সহজ করা যায়, কেমনে ব্যবহারযোগ্য করা যায়, সেভাবে আমাদের পরামর্শ দেন। আমাদের সেন্ট্রাল ব্যাংক যদি বলতে পারে যে ঠিক আছে আসেন, কারা যারা বোদ্ধা আছে না তারা একটু আমাদেরকে পরামর্শ দেন, বোঝান আমরা কীভাবে ফান্ড আনতে পারি, ডেফিনেটলি এটা সম্ভব।
সুতরাং offshore bank is will be also one of the good opportunity.
Offshore ব্যাংকিংয়ে আমার যে কি অপরচুনিটি রয়েছে, সারা দুনিয়া গ্লোবটা আমার হাতের মধ্যে চলে এসেছে। এখন আমি এখানে থেকে আমি সারা বিশ্ব থেকে টাকা নিয়ে আসতে পারছি,
হুম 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 এবং আমার ডেভেলপমেন্ট খাত সহ নানা বিনিয়োগও আমরা বিনিয়োগ করতে পারি।
সব যে খাতে ইচ্ছা, যখন ইচ্ছা,
এবং অফশোর ব্যাংকে আমরা শুনেছি, আপনি যেহেতু ব্যাংকিং সেক্টর আছেন, শুনেছি যিনি অর্থ প্রেরণ করবেন তিনি তার অর্থ আবার ফেরতও নিতে পারবেন, কোনো ইন্টারেস্ট বা কোনো কিছু, কোনো ট্যাক্স, মানে নন ট্যাক্সেবল বোধ এটা।
যে কোনো সময় নিতে পারবেন, যে কোনো সময় নিতে পারবেন। যে জি না, এটা নন ট্যাক্সেবল, প্লাস যদি ট্যাক্স ইমপ্লিমেন্ট হয়ও, সে ধরেন যে কেউ অবৈধভাবে বিদেশে টাকা নিয়ে গেছে, টাকাটা আনতে পারছে না, সে অফশোর ব্যাংকিংয়ে নিয়ে আসুক, সেই অফশোর ব্যাংকিং নিয়ে কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম
তার
সুতরাং দেশে যে বিদেশের টাকা পাচার হওয়ার যে চ্যালেঞ্জটা, সেই চ্যালেঞ্জটা থেকে আমরা কিছু ঘুরে দাঁড়াতে পারবো,
এটা তো সেইটাই একটা উইন্ডো আমাদেরকে করে দেওয়া হয়েছে, তো আমরা কেন এটা ব্যবহার করছি না আমি জানি না।
সেটি ব্যবহার আমাদের বাড়াতে হবে। একেবারে সবশেষে আমরা ঘুরে ফিরে যদি আমরা আমাদের ক্ষুদ্র যারা শ্রমে ঘামে অর্থ প্রেরণ করে থাকে আমাদের সেই কর্মী ভাইদেরকে, শ্রমিক ভাইদেরকে, তাদের রেমিটেন্স এবং প্রবাসী আয় বাড়ার ক্ষেত্রে তারা যতটুকুই হোক না কেন, আমাদের যারা হোয়াইট কলার লোক তারাই কিন্তু বিদেশে অর্থ পাচার করে। আমার রিক্সা চালক ভাই, ঠেলা গাড়িওয়ালা, সবজি বিক্রেতা, সে কিন্তু বিদেশে অর্থ পাচার করে না। আজকে যারা বিত্তশালী, উচ্চবিত্ত, তারাই কিন্তু পাচার করে। আর রেমিটেন্সও কিন্তু প্রেরণ করে আমার সেই শ্রমে ঘামে কর্মী ভাইরা। তাদের উদ্দেশ্যে সবশেষ আপনার কোনো বিশেষ মন্তব্য আছে কিনা?
আমি তাদের উদ্দেশ্যে বলবো যে প্রশিক্ষিত হয়ে বিদেশে যান এবং বৈধভাবে আপনার টাকা বিদেশে পাঠান, কারণ অবৈধ পথ বিভিন্ন রকমের রিস্ক রয়েছে। আপনি হুন্ডিওয়ালা আপনার টাকা নাও দিতে পারে, তখন আপনি কী হবেন? তা আপনার পুরোটাই গেল। তা আপনি কয়টা পয়সা বেশি পাওয়ার জন্য কিংবা একটু সময় বাঁচানোর জন্য একটা দুইটা দিন সেটা যদি আপনি হুন্ডিতে হুন্ডি ওনাকে ব্যবহার করেন, তাহলে তো আপনার রিস্ক রয়েছে। আপনি হুন্ডিওয়ালা আপনার টাকা না দিলে আপনি কিছুই করার নেই, কোনো কিছুই করার নেই, তার তো কিছুই করার নেই।
কোনো প্রমাণ নাই, কোনো দালালি কিছু নাই। জি
আপনার বেনিফিশিয়ারি, আপনার মা বাবাও টাকাটা পাচ্ছে না, আর আপনিও ওখানে হারাচ্ছেন। তো কাজেই এই পথ অবলম্বনটা বন্ধ করুন।
জি, ধন্যবাদ ডক্টর এনায়েত করিম আপনাকে। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে আমাদের অভিবাসী ভাইদের প্রতি সর্বশেষ যে অনুরোধটি করলেন ডক্টর এনায়েত করিম, সেটি হচ্ছে গিয়ে আপনি বৈধপথে অর্থ প্রেরণ করলে আপনার ঝুঁকি কম থাকবে, দেশের উন্নয়ন হবে, দেশ স্বনির্ভর হবে। একই সাথে আমাদের যারা প্রবাসী ভাই বোনদের রয়েছে শ্রমে গ্রামে যারা অর্থ প্রেরণ করছে, তাদেরকেও কিন্তু মর্যাদাশীল করবার জন্য রাষ্ট্র, সরকার, আমাদের সকলকে সব ক্ষেত্রেই তাদের যে দায়িত্বশীল ভূমিকা সেটি পালন করতে হবে। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ আমাদের যে কথা কেউ বলেনি অনুষ্ঠান দেখলেন, প্রবাসী আয়ের উপর আলোচনা দেখলেন, আপনাদের সবাইকে এবং আজকের অনুষ্ঠানের বিশিষ্ট অতিথি ডক্টর এনায়েত করিম আপনাকে ধন্যবাদ জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।